আগামী ৭ জুনকে পবিত্র ঈদুল আজহার দিন ধরে ট্রেনের টিকিট অগ্রিম বিক্রি শুরু হয়েছে। বুধবার সকাল থেকে শুরু হয় এই টিকিট বিক্রির কার্যক্রম। যাত্রীদের সুবিধার্থে গতবারের মতো এবারও শতভাগ আসন অনলাইনে বিক্রি করা হবে। ধারাবাহিকভাবে টিকিট বিক্রির কার্যক্রম হিসেবে সকাল থেকে ৩১ মের টিকিট বিক্রি শুরু হয়। কমলাপুর রেলওয়ে স্টেশনের স্টেশন ম্যানেজার মোহাম্মদ সাজেদুল ইসলাম জানান, সকালে প্রথম ঘন্টায় ১০,০০০-এর বেশি আসনের টিকিট বিক্রি হয়েছে।
টিকিট প্রাপ্যতা সহজলভ্য করার লক্ষ্যে বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয় এবং বাংলাদেশ রেলওয়ে কর্তৃক অগ্রিম টিকিট প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়। এরই ধারাবাহিকতায় অদ্য ২১/৫/২৫ তারিখে ৩১ মে তারিখের টিকিট অগ্রিম প্রদান করা হচ্ছে। সকাল ৮টা থেকে পশ্চিমাঞ্চলের মধ্যে চলাচলরত যে সমস্ত আন্তনগর ট্রেন আছে ওই সকল ট্রেনের অগ্রিম টিকিট প্রদান করা হচ্ছে এবং দুপুর ১৪ ঘটিকা হতে পূর্বাঞ্চলে চলাচলরত আন্তনগর ট্রেনের টিকিট অগ্রিম প্রদান করা হবে।
এছাড়া প্রথম ৩০ মিনিটে রেলওয়ের ই-টিকিটিং সার্ভারে ৩০ লাখ হিট করেছে টিকিট প্রত্যাশীরা।
আমাদের কোটা ছিল পশ্চিমাঞ্চলের, যেহেতু সকাল ৮টা থেকে পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট দেওয়া হচ্ছে, ১৭,০০০ প্লাস আমাদের আসন ছিল, ওটার এগেনস্টে প্রায় ৩০ লাখ যাত্রী টিকিট ক্রয়ের চেষ্টা করছে, সার্ভারে হিট করেছে আর কি।
তবে কমলাপুর রেল স্টেশনের যাত্রীদের সুবিধার্থে অনলাইনে টিকিট কাটার জন্য ভেন্ডিং মেশিন বসানো হলেও বন্ধ রয়েছে মেশিন। পাশাপাশি রেলওয়ের সিদ্ধান্ত অনুযায়ী এবারের ঈদ যাত্রায় কোনো টিকিট রিফান্ড হবে না এবং একজন সর্বোচ্চ ৪টি আসনের টিকিট সংগ্রহ করতে পারবেন।